স্বৈরাচার শেখ হাসিনার আমলে শুধু যে রাজনৈতিক নেতাকর্মী জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে তা কিন্তু নয়, এর পাশাপাশি বাংলাদেশের আলেম সমাজের জনপ্রিয় বক্তারাও নির্যাতনের শিকার হয়েছেন। অনেককে তো দেশ ছেড়ে পাড়ি দিতে হয়েছে বিদেশে। বাংলাদেশের অধিকাংশ মানুষই হল মুসলিম, আর এই মুসলিম জনগোষ্ঠীকে ইসলামী অনুশাসনের শিক্ষা যারা দিয়ে থাকেন তারাই হলেন বাংলাদেশের আলেম সমাজ। এতদিন আলেম সমাজকে বলতে গেলে মুখ চেপে রেখেছিল স্বৈরাচারী হাসিনা সরকার। তবে এখন সময় হয়েছে আলেমদের অত্যাচারীর বিরুদ্ধে কথা বলার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব শেখ হাসিনার আমলে জেল জুলুম ও নির্যাতনের শিকার হওয়া সাত জনপ্রিয় বক্তার সাথে। আর তারা এমনই বক্তা যে সত্য বলতে কখনো ভয় পান না এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান আপোষহীনভাবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। rafiqul islam madani শিশু বক্তা হিসেবেই ইন্টারনেটে সবচেয়ে বেশি পরিচিত এই rafiqul islam madani দেখতে শিশু হলেও তার বয়স তিরিশ পেরিয়ে গিয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় আলেমদের মধ্যে rafiqul islam madani অন্যতম। তিনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় বলিষ্ঠভাবে কথা বলে থাকেন, আর এজন্য তাকে স্বৈরাচারী হাসিনার প্রশাসন দ্বারা জেল জুলুম ও নির্যাতনের শিকার হতে হয়েছে কয়েকবার। তবুও তিনি হাসিনার অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলে গেছেন আপোষহীনভাবে, আর এজন্য তাকে মিথ্যা মামলা দিয়ে আটক করে অমানবিক নির্যাতনও করা হয়েছে। দুই হাজার একুশ সালে রাষ্ট্রবিরোধী ও উস্কানিমূলক কথাবার্তা এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে তাকে আটক করা হয়েছিল। পরে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। সে সময় তার একটি ভিডিও খুবই ভাইরাল হয়। ভিডিওটিতে দেখা যায় হাতে হাতকড়া ও পায়ে শিকল বেড়ি পরিয়ে তোলা হচ্ছে আদালতে। এই দৃশ্যটি বাংলাদেশের অসংখ্য মানুষের মনে নাড়া দিয়েছিল। তবে বর্তমানে হাসিনা পালানোর পর আবারও মাঠে থেকে ওয়াজ মাহফিলগুলোতে অংশগ্রহণ করছেন জনপ্রিয় বক্তা rafiqul islam madani. Amir hamza বর্তমান সময়ে যে সকল ইসলামিক ব্যক্তিত্বদের যুব সমাজের আইডল মনে করা হয় তাদের মাঝে মাওলানা মুফতি amir hamza অন্যতম একজন। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার করে থাকেন। তিনি ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ নানা দেশে দাওয়াতি কাজে ইসলামী আলোচনা করার জন্য গমন করেছেন। তবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দেশের নানা স্থানে ইসলামিক বক্তব্য দিতে তার উপর বাধা এসেছে এবং হাসিনা সরকার ও প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়েছে। আমির হামজাও খুবই সাহসী একজন ইসলামী বক্তা। হাসিনা ক্ষমতায় থাকতে সরকারের অপকর্মগুলোকে তিনি মানুষের সামনে খোলাসা করতে সাহসিকতার পরিচয় দিয়েছেন, যে কারণে হাসিনার প্রশাসনের নজরে পড়ে যান amir hamza. দুই হাজার একুশ সালে ইসলামিক বক্তব্যের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর অভিযোগে তাকে গ্রেফতার করা হয়।
মিথ্যা মামলায় গ্রেফতার করে তাকে অমানবিক নির্যাতনও চালায় স্বৈরাচারী হাসিনার প্রশাসন। তবুও তিনি দমে যাননি। তাই বলা যায় হাসিনার আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হওয়া আলেমদের মধ্যে amir hamza অন্যতম। আব্দুল্লাহ আল আমিন বাংলাদেশের যে কয়েকজন আন্তর্জাতিক মানের বক্তা আছে তাদের মধ্যে অন্যতম হলেন আব্দুল্লাহ আল আমিন। বিশেষ করে তিনি তার কণ্ঠের জন্য দেশ এবং বিদেশে অনেক খ্যাতি অর্জন করেছেন। তার সুমধুর কণ্ঠস্বরকে বলা হয়ে থাকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কার্বন কপি। অনেক উচ্চশিক্ষিত এই বক্তাও হাসিনার নির্যাতনের হাত থেকে রেহাই পাননি। হাসিনার আমলে তাকে কোথাও ওয়াজ মাহফিল করতে দেওয়া হতো না, আর যদি কোথাও ওয়াজ করতেও চায় তাহলে প্রশাসন দ্বারা নানান হয়রানির শিকার হতেন। তবে বর্তমানে মন খুলে কথা বলার সময় এসেছে। তাই তো বর্তমানে যেখানেই আব্দুল্লাহ আল আমিন ওয়াজ করতে যান সেখানেই শ্রোতাদের ঢল নামে। তার বক্তব্যগুলো যুবক থেকে শুরু করে বৃদ্ধরা মনোযোগ সহকারে শুনতে থাকে। মুফতি faizul karim বাংলাদেশের অন্যতম ইসলামী পণ্ডিত, রাজনীতিবিদ ও শিক্ষাবিদ হলেন মুফতি faizul karim. তাছাড়া বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। আর এই রাজনৈতিক পরিচয়ের কারণেই আওয়ামী সরকারের নজরে আসেন মুফতি faizul karim. মুফতি ফয়জুল করিমও খুবই সাহসী একজন ব্যক্তি। তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন একজন ব্যক্তিত্ব। দুই হাজার বিশ সালের তেরোই নভেম্বর তিনি যাত্রাবাড়িস্থ গেন্ডারিয়ায় শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের বিরোধিতা করে একটি বক্তব্য দেন। পরবর্তীতে জানিয়ে একটি জাতীয় বিতর্কের সূত্রপাত ঘটে। বক্তৃতায় তিনি বলেন, আন্দোলন করব, সংগ্রাম করব, জিহাদ করব, রক্ত দিতে চাই না, দিলে বন্ধ হবে না। রাশিয়ার জনগণ লেনিনের বাহাত্তর ফুট মূর্তি যদি ক্রেন দিয়ে তুলে সাগরে নিক্ষেপ করতে পারে, তাহলে শেখ সাহেবের মূর্তি আজকে হোক কালকে হোক তুলে বুড়িগঙ্গায় নিক্ষেপ করবেন। আর এই বক্তব্যের পরই নানা প্রতিক্রিয়ার পর তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। এরপর থেকেই তিনি হাসিনা প্রশাসন দ্বারা নির্যাতনের শিকার হতে থাকেন। মাওলানা বজলুর রশিদ বাংলাদেশের আরেক অন্যতম জনপ্রিয় বক্তা হলেন মাওলানা বজলুর রশিদ। বজলুর রশিদও হাসিনা সরকারের দ্বারা হয়রানির শিকার হয়েছেন। মাওলানা বজলুর রশিদ যখন ওয়াজ করেন তখন তিনি শ্রোতাদের হাস্যোজ্জ্বল করে রাখেন। তিনি তার বক্তব্যগুলোতে ইসলামিক বিধি নিষেধ থেকে শুরু করে সকল কিছুই খুব সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে থাকেন। তাছাড়া তিনি আওয়ামী সরকারের অপকর্মগুলোর বিরুদ্ধেও কথা বলতেন খুবই সাহসিকতার সাথে, যে কারণে তাকেও হাসিনার প্রশাসন দ্বারা নির্যাতনের শিকার হতে হয়েছে। মাওলানা mamunul haque সময়ের সবচেয়ে সাহসী এবং সুপরিচিত আলেমে দ্বীন মাওলানা mamunul haque অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন একজন আলেমে দ্বীন তিনি।
স্বৈরশাসক শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে কথা বলে জেল জুলুমের শিকারও হয়েছেন অনেকবার। এছাড়াও তিনি বাংলাদেশ খিলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব। হাসিনার শাসনামলে নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত আন্দোলনে নেতৃত্ব দিয়ে গ্রেফতার হয়েছিলেন। তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলাসহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছিল। তাছাড়া সোনারগাঁয়ে তার স্ত্রীকে নিয়ে তিনি একটি অভিজাত হোটেলে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ধরে হেনস্থা করে এবং সেখান থেকে পরে তাকে গ্রেফতার করে হাসিনা প্রশাসন। এভাবে সত্য ও ন্যায়ের পথে থেকেও আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করে বারবার নির্যাতনের শিকার হয়েছেন মাওলানা mamunul haque. মার খেয়েছেন, জেল খেটেছেন, তবুও তিনি দমে না গিয়ে আবারও বাঘের ন্যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে গেছেন। mizanur rahman azhari বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা হওয়া সত্ত্বেও হাসিনার কবল থেকে রেহাই পাননি mizanur rahman azhari. বাংলাদেশের ইসলামিক বক্তার নামটি আসলে যার নামটি প্রথমেই আসবে তিনি হলেন mizanur rahman azhari. তিনি এমনই একজন মানুষ, তাকে পছন্দ করে না এমন ব্যক্তি বাংলাদেশের মাটিতে নেই বললেই চলে। বাংলাদেশের শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সকলের নিকট খুবই জনপ্রিয় ও পছন্দের ব্যক্তিত্ব তিনি। তার ওয়াজ মাহফিলগুলোতে জনস্রোতের জোয়ার বয়ে যায়। মাহফিল ময়দানে জায়গা পর্যন্ত দেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে মাহফিল কমিটির। মূলত ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কুরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। আর এই জনপ্রিয়তাই যেন তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল, যে কারণে হাসিনা সরকার পরিকল্পিতভাবে azhari কে দেশ ত্যাগ করতে বাধ্য করেন। হাসিনার ভয় ছিল যদি কখনো mizanur rahman azhari তার বিরুদ্ধে চলে যায় তাহলে তার ক্ষমতায় থাকা কষ্টসাধ্য হয়ে পড়বে, কারণ mizanur rahman azhari র এক ডাকে মাঠে নামবে লক্ষ কোটি মুসলিম জনতা। এসব মিলেই azhari কে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল হাসিনা প্রশাসন। তবুও mizanur rahman azhari র জনপ্রিয়তা একটুও কমেনি, বরং দিন দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। তো বন্ধুরা, এসব ইসলামিক বক্তাদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে এবং কার বক্তব্যগুলো আপনি সবচেয়ে বেশি শুনেন, কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।